দর্শক, আবু সিদ্দিকীর বিষয় নিয়ে কলকাতা রাজপথে আন্দোলন হয়েছে, সেই ছবি শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত বিধায়ক নওশাদ সিদ্দিকী পায়ে হেঁটে গেছে, সেই ছবি আপনাদেরকে ফুল স্পিড দেখাবো, দেখুন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তার পাশাপাশি এটাও দেখবেন শাসক দলের বিরোধী দলের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী এক জায়গায়ও তিনি বসেছেন কিনা। আমি তো দেখিনি বসতে, কিন্তু আপনারা বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বসতে দেখেছেন কিনা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী এক জায়গায় বসেছেন কিনা। প্রিয় দর্শক, আমরা দেখেছি বিধায়ক নওশাদ সিদ্দিকী এর আগে অনেকবার প্রমাণ করেছে, শাসক দলের চোখে চোখ রেখে কথা বলেছে। আজ এটাও প্রমাণ করেছে যে জনগণের পাশে তিনি রয়েছেন, থাকবেন এবং এমন আন্দোলন বারবার জনগণের সেবার জন্য করে যাবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, শাসক দলের আপনারা কোনোদিন দেখেছেন যে কোনো ব্যক্তির জন্য, কোনো জনগণের জন্য এরকম আন্দোলন করেছে? প্রিয় দর্শক, কথা বেশি আর আগে বাড়াবো না। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করব। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.